আখেরাতের আলোকে জীবন সাজানো এটা তো ইমানদারের পরিচয় বাজার এক মোমেনের পরিচয় এটা এক উচিত মোমেন আখেরাত শোনো ভাইয়া তোমাদের এক ভাইয়ের কাছ থেকে শোনো তোমাদের এক বন্ধুর কাছ থেকে শোনো দোস্ত উলঙ্গ ছবি অশ্লীল সিনেমা এই মোবাইল আর তোমার এই অসৎ সঙ্গী এরা তোমাকে ধোকা দিচ্ছে এরা তোমার উপকার করছে না সিনেমার নায়িকা তোমার কল্যাণ চায় না তোমার বরবাদই চায় ফুটবল ক্রিকেটের খেলোয়াড় কোনদিন তোমার কল্যাণ চায় না সেলুনের দোকানের নাফিত্তা কোনদিন তোমার সৌন্দর্য চায় না তোমার জিল্লতি তোমার বেজ্জতি তোমার অপমান চায় অপমান অপমান চায় যে বন্ধু তোমার যে সঙ্গী তোমার নামাজের কথা বলে না আখেরাতের কথা বলে না একটাবার যে তোমাকে আল্লাহর বন্দিগির কথা শুনায় না কসম বন্ধু ছেলেরা একটা ছেলে হইলেও আমার কথা মনে রাখো একজন হলেও আমার কথা শুনল মনে রাখো বাস ওইটা বন্ধু না ওইটা বন্ধু না যে তোমারে উলঙ্গ ছবি দেখা যে তার মোবাইলের অশ্লীল ছবি কোন নারীর সাথে কোন নষ্টামি করছে কোন মাইয়ার সাথে কোন অশুভতা করছে এটা যে তোমারে গল্প শোনায় অথবা ছবি দেখায় এটা বন্ধু না এটা ইবলিস এটা শয়তান ছাড়া আর কিছু না এটা जानवर এটা কুত্তা ছাড়া আর কিছু না কুত্তা ছাড়া আর কিছু না এটা শূকর ছাড়া আর কিছু না ঠিক এটা जानवर ছাড়া আর কিছু না এটা বন্ধু না বন্ধু কিভাবে বন্ধু এত বড় ক্ষতি করে কথা বলেন না কেন বন্ধুকে ভাবে বন্ধুকে আগুনে ফেলে দেয় কথা বলেন এ কেমন বন্ধু এ কেমন দোস্ত এ কেমন ফ্রেন্ড যে ফ্রেন্ড তোমাকে নাম শেখাইতেছে আগুনে জ্বলার জন্য তোমারে রেডি করায় দিতেছে তোমারে তো ভাবাইয়া তো ভাইয়া আখিরাত বুলাই দিতেছে কুরআনুল करीমের মধ্যে আছে এক জান্নাতি। জান্নাতের মধ্যে গিয়ে তার অন্যান্য জান্নাতীদেরকে বলবে শোনো ইন্নী কানা লি কারিন আমার একটা পরিচিত লোক ছিল যে আমাকে প্রতিদিন দেখা হইলেই আখরাত ভুলাইতে চাইতো কি ভুলাইতে চাইতো আর বলতো আহ দোস্ত আহ তোরে দেখা বড় মায়া হয় কি মায়া হয় এই যে একটা হুজুর বাবলইয়া আনুস আহ সুখ বলতে আনন্দ বলতে কিচ্ছু রস কস কিচ্ছু নাই তো কথাটা বুঝছেন না কিচ্ছু নাই আহারে কি সুন্দর রঙের তুই চলতে আছে আর তুই মাথা আইয়া বেগুবের মতো আদো মনে যেন বুড়ো হইয়া গেছ দাড়ি গড়ার এক খেলাইস অল্প বয়সে কিতা আসলে কিতা তো বুঝবো কোন সময় তো কথা বুঝছেন এইতের বুঝ ওনার বুঝ বাইয়া ভর্তি আছে এই ওই জান্নাতী বলে আমার ওই বন্ধু আমারে পরিচিত লোকটা ছেলেটা অহো আমাকে আখেরা ভুলাইতে চাইত আর বলতো আ ইদা মিজ না অক্ষুন্না তোরা গম আমান আ ইন্না লামা দিনুন বাহ বলতো আরে বন্ধু মরে গেলে সব মিশে যাব মাটির সাথে সেই হাড্ডি গুঁড়ো গুঁড়ো হয়ে পাউডার হয়ে কোথাকার মাটি কোথায় উড়ে যাবে সেখান থেকে আমাদেরকে পুনরায় আবার হাসরের ময়দানে দাঁড় করাবে এটা আসলে কোনো যুক্তির কথা হইলো কি ক না কই পাইবো মাডি কই ফেব আড্ডি কই ফেব আমারে আমি কই আড্ডি কই মাডি কই আসেনি কোনো হদিস থাকবুনি আল্লাহ তালা তখন দোস্তানুর কারিমের আয়া আল্লাহ তালা তখন ওই চান্নাতিকে ডাক দিয়ে বলবে থালে আনতু মুত্তালি এই এ তোমার সেই নাফুরমান বন্ধু যে তোমাকে আখেরাত ভুলাইতো যে তোমারে পরকাল ভুলাই দিত তার পরিণতি এখন কি দেখবানি তখন জান্নাতী বলবে দেখব রব্দুল্ আলামিন দেখব তাল্লা তালা বলবেন নজর ফিরা ওইদিকে তো সে নজর ফিরাইলেই দেখবে জাহান্নাম আল্লাহ কুদরতে আল্লাহ জাহান্নাম এখানে বসা অবস্থা তার সামনে তুলে ধরবে আর তখন ওই জান্নাতি তাকাইয়া দেখবে তার সেই বন্ধুটা জাহান নামের মাছ বরাবর উত্তাল আগুনের কুন্ডুলির মধ্যে একবার উতরাইয়া উপরের দিকে উঠে আবার উতলাইয়া নিচের দিকে নামে তখন ওই জান্নাতি একটা চিৎকার দিয়া এই দৃশ্য দেখে বলবে তাল্লাহিদ্দিন আল্লাহর কসম বন্ধু তুই তো আমারও এই পরিণতির দিকে নিয়ে গেছিলি তুই তো আমারও শেষ করে দিছিলি রে বন্ধু আমার মাওলার লাউলা নিয়ামাতুরব্বি আমার মাওলার নিয়ামত রহমত যদি না হইতো আমার উপরে মুহতারিন আমিও তো তোর মতো এই জাহান নামে পড়ে যাইতাম আল্লাহ না দয়া রে কত বড় বিপদ থেকে তোর কথা যে শুনি নাই তোর কথা যে শুনি শহরে বড় হয়েছি আমিও একেবারে ছোট্টবেলার থেকে কুমিল্লা শহরে ঠাকুরপাড়া আমি বড় হয়েছি প্রাইমারির জীবন থেকে জীবনে বন্ধু বান্ধব সুখের অনেক রং তামসা আমাদের ঘটানাটানি করছে কিন্তু বাবার নেকরানি মার নজরদারি বড় ভাইয়ের পাহারাদারি সব কিছু মালিকের দয়ায় আছে এই পর্যন্ত এখানে আইনা পৌঁছাইছে বলেন আলহামদুলিল্লাহ কারো নজরদারি লাগে মানুষ হইতে হইলে আরেক মানুষের ছোঁয়া লাগে মানুষ হইতে হইলে আরেক মানুষের পাহারাদারি লাগে মানুষ হইতে হইলে আরেক মানুষের সংস্পর্শ লাগে মানুষ মানুষ ওই যে উজানির হুজুর নানুপুরের হুজুর রহমতুল্লাহ আলে ওনারা বলতেন সব সময় চিৎকার করে করে মাছ ওয়ালার কাছে মাছ পাওয়া যায় হ্যাঁ তরকারিওয়ালার কাছে তরকারি পাওয়া যায় চালওয়ালার কাছে চাল পাওয়া যায় তা এরকম আল্লাহ ওয়ালার কাছে আল্লাহ পাওয়া যায় আখেরাত ওয়ালার কাছে আখেরাত পাওয়া যায় এটাই বাস্তব অতএব আমার মূল বক্তব্য এটাই ছিল যে আয়াত আমি পড়ছি এই আয়াতের মূল কথা এটা ভাইয়া এ কথা বুঝানো আমরা যারা পড়ছি দোস্ত এ তোমরা যারা বসছো ভাই অনেক ছেলে মাসা আল্লাহ আমার ভাই মাওলানা আবু হানিফ ভাই অনেক দরদ দিয়া অনেক মহব্বত করে আমার উনি আমার এই দাওয়াতটা দিছে বলছে হুজুর যুব সমাজ যুবক ছেলেরা আপনারে অনেক মহব্বত করে তো এই কারণে আসা আমি আপনাদের জন্য দোয়া করি ভাইয়া তোমরা যারা এই নবজওয়ান বর্ষ তোমরা প্রত্যেকে ভাই তোমার বন্ধুর ফিকির না করে তোমার নিজের ফিকির একটা একটু কর এটা জীবন কিনা সারা দিন মোবাইলে ছবি দেখা এটা এটা মানুষের জীবন হইতে পারেনি তুমি একটা বার ভাবো মুসলমান পরিচয় দেওয়ার পরে এক ওয়াক্ত নামাজ না পড়া এটা ইনসাফ বিবেক বিবেকের মধ্যে যদি সামান্য বিবেক থাকে এটা একজন মানুষের মুসলমানের পরিচয় হতে পারেনি তোমার বিবেকে দোস্ত আমি হাতে হাতে তোমার বিবেকের তুলে দিলাম এক বছরে দিন ফজরের নামাজ দিন কোনদিন না আল্লাহর ঘর মসজিদ দিন দেখলা না অথচ কত নর্তুকি কত দেখলাম যে কোনো মেয়ে হাঁটলে যে রুমে হোক বেড়ি সবাই রে তোমার তে ভাল লাগে কালাও দলাও হ্যাঁ সিধাও বেহাও যেটা দেখো তুমি লাগে তুমি বলো না ভাইয়া এটা জীবন কিনা তোমার বিবেকে তোমার আকল কি বলে বলছে উম্ম তোমার কলক কে জিজ্ঞেস করো তোমার বিবেককে বলো ওই যে ওই সাহাবিকে এক নজওয়ান যুবক আল্লাহ নবীর কাছে কালেমা পড়ছে বলে বলছি আর রসুল আল্লাহ আমাকে জিনা করার বেবিচার করার অনুমতি দিতে হবে আল্লাহ নবী তাকে বিবেক জাগাইতে চাইছে তার নবীজি বললেন